লাগবো নাকি শীতের সোয়েটার জ্যাকেট টুপি, কান টুপি জ্যাকেট লাগবো শীতের জন্য?
লাগবো ছায়া বেলাস পেটিকোট উঠবেন নিচের মায়া মানুষের জাহাঙ্গীর কাপড়।
কি রে হালাই কি কয়? এই হালার করে হালা, এই এই আমি কি ঝুড়ি ভরে কি এইগুলা বেচতামছি?
বাবা ওরে বাবা রে বাবা
এই ছায়া পেডি গাড়ি গুলো তো মাইয়া মানুষের। হ্যাঁ, আমি আনছি জ্যাকেট বেচার লেগে শীতের মধ্যে, আর তুমি মাইয়া মানুষের যেগুলো আমি বেচি না তুমি ওইগুলা কথা কও।
রে বাবা, আরে বুঝুন না কে, মায়া মানুষের তো একটা আছে, এটা কোন দিক দিয়ে মাথা মাথা কই?
কে তোমার এটা চোখে পড়ে না? এটা যে সুন্দর একটা সাদা, এটা হলো লেডিস জিনিসপত্র হইতে পারে, এই কারণে কি আমি অন্য কিছু বেচতাছি?
আরে লেডিস তো ঠিক আছে, আমি তো লেডিসের নামই কইছি, আপনি যে ব্যাকগ্রাউন্ডে বাড়ি দিছেন, এই যে ইমার্জেন্সি বন্ধ যাবে জায়গা বাড়ি দিলে।
এই দেখুন, তোর ব্যাকগ্রাউন্ডে কি আমি হুদাহুদি বাড়ি দিছি? তোর খাইছলতের কারণে আমি তোর ব্যাকগ্রাউন্ডে বাড়ি দিছি। আমি বেশি হলো গিয়ে সুন্দর সুন্দর জ্যাকেট, আর তুই মাইয়া মানুষের কি করছিস? নাউজুবিল্লাহ, যেগুলো আমার মুখে মানায় না, পোলাগো মুখেই মানায় না, হেডি তুই কইতাছস।
আচ্ছা সুইপার আছে, সুইপার আছে,
আল্লাহ রে আল্লাহ, আবার বলে এটা কি? এই এটা কি সুইপার? এটা সোয়েটার, সোয়েটার।
সুইপার আছে, ডেক্সের আছে।
এই চুপ! আল্লাহ রে, তোমার কাছে আমি বিচার দিতাছি, এই নুরু মোষ নুরু মুন্সি এরকম কর্মচারী আমার দরকার নাই।
আমি খামু কি তলে?
তোরে তোরে কর্মচারী রাখছি কি লিগা?
এই যাই বাড়ি দিয়ে না উড়াইতাছি।
দিমু না, উড়া।
Jacket sweater jacket না, Sweater jacket, তারপরে নাম কি জানি
হ্যাঁ হ্যাঁ, sweater jacket. হায় রে আল্লাহ, মাবো তারপর লয়ে যাও। এই যে এমনি করে হন দেবশির বাচ্চা খারা। লাগবো নাকি শীতের সোয়েটার? আমি মিলাই দিকে ওই মিলাই রে। লাগবো নাকি শীতের সোয়েটার? সোয়েটার
লাগবে নাকি সুইটার সোয়েটার?
এই হুমন্দির পোলা, তুই কি আমার ব্যবসা কারে উঠাবি? হ্যাঁ, এরম করল না তোর আর আমার লগে রাখবো না, বুঝছো? আমার ব্যবসা লাড় উঠবো।
শুনুন আপনি এটা হইন, আমি পিছে থাই।
কর্মচারীর বাচ্চা। আচ্ছা তাহলে তোরা রাখছি কি লিগা? আর তুই আগে যা।
শীতের হাফ প্যান্ট, বড় প্যান্ট, সোয়েটার।
চালা ফেরাটা লাগবো নাকি শীতের সোয়েটার জ্যাকেট? আসেন আসেন আসেন। কি শীতের জ্যাকেট, সোয়েটার, টুপি, কান টুপি আছে, জ্যাকেট আছে। লাগবো নাকি জ্যাকেট, সোয়েটার, কান টুপি?
মিছা তখন কানটুবি নাই,
হ্যাঁ লাগবো নাকি?
এ ভাই খারান,
কিছু নিবেন? দেখেন যা মন চায় তাই নেন।
লাগবো।
আপনার ব্যবহার এমন কে?
এমনি ভালো না লেগে তোর আমি কর্মচারী রাখছি। এই তো ভদ্র মানুষের মতো দিবি।
এক কাজ করেন, যে মেয়ে মানুষের তা দেখান।
এই যে এটা লেডিস আপা। আপু আপনি যেভাবে ভালো হয় আপনি সেভাবে নেবেন, ঠিক আছে? আপনাদের জন্যই তো আমরা।
আরে
আরে তোরে মাপ দিতে কইছি রে, হ্যাঁ কি আত্মা নয়?
বুঝেন আপনি মহিলা মানুষের গায়ে হাত দেন কেন?
হ্যাঁ আমার কর্মচারীর একটু সমস্যা তো, একটু সমস্যা।
আর নাই
হ্যাঁ
আচ্ছা আছে আছে,
আরেকটা দেখেন তো।
আছে আছে।
মহিলা মানুষের আছে সোয়েটার।
এই যে এই যে,
এই যে দেখেন বান্দরা বান্দরা ফুল গলা।
এটা বান্দর নামে পরিচিত, সমস্যা নেই, ওটা খারাপ করে নেই।
ভাই এটা কত দাম? কত?
আসলে আপা এটা তো আর বাংলাদেশি প্রোডাক্ট না, এটা তো হচ্ছে আপনার স্পেন্ডার প্রোডাক্ট। ওই যে একটা নায়িকা আছে না, শাকিরা, শাকিরা সামিনা মিনা এ এ ওয়াক্কা ওয়াক্কা এ এ, ওই যে নায়িকা শাকিরা আছে না, ওই নায়িকার ড্রেস এটা।
তাই নাকি?
হ্যাঁ তাই নাকি?
আমি তো হেরা অনেক বড় ফ্যান, বিগ ফ্যান। হ্যাঁ,
এটা বেশি হলো আপনার 10,000 টাকা, আপনার জন্য 8,000 টাকা।
8,000 ভাই বেশি হয়ে যায় না?
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু সুন্দর সুন্দর মানুষ, আবার ড্রেসটা পছন্দ হয়েছে, আপনি এক কাজ করেন 500 কম দেন, 7,500 টাকা দিন।
এ ভাই আমার কাছে তো এত টাকা নাই, 3,000 দিল না।
3,000 লস হয়ে যায়। আচ্ছা আপনার কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে দেখেই তো ভাই নিমু।
আচ্ছা ঠিক আছে দেন, 3,000ই দেন।
3,000 না?
হ্যাঁ দেন, বেশি গেঁজাগেজি করে লাভ নেই।
আচ্ছা খান, এই যে 3,000 নেন, আপনি নেন।
কি লিখে 3,000? হ্যাঁ ঠিক আছে চলবে। আপু প্রোডাক্টটা যদি ভালো লাগে, ঠিক আছে, বেশি দিন টিকে, তাহলে আমাদের পেজে আপনি অনলাইনই করতে পারেন।
হ্যাঁ কোন?
আমাদের পেজের নাম হইতাছে এসবি ফ্যাশন।
এসবি প্রোডাক্ট।
ঠিক আছে, তোরে রাখছি এসবি ফ্যাশন, ঠিক আছে, অতএব সোহেল বাংলা।
ঠিক আছে ভাই, তাহলে আমি এখন যাই। হ্যাঁ
ঠিক আছে আপু, আবার আসবেন।
ঠিক আছে।
হ্যাঁ এই তুই কই যাস?
হ্যাঁ যাই না, দেখতাছি।
তুই কই যাস? মনে করিস তো আমার হাত ছোট, আমার লাঠি কিন্তু আছে, তোর ঠেকানোর মতো শক্তি আছে।
আমি যাইতাম না আপনার ব্যবসা, আপনার লাগে আমি ব্যবসা করুন না।
কে কি হিসাব?
আপনার এই সাপমুত সাপমুত লাগে সমস্যা নাই।
হ্যাঁ রে, তুই তো আমার কর্মচারী, তোরা তো আমি বেতন দিয়ে রাখি, তোরা তো আমি গাছপালা দিয়ে রাখি না। একটু না হিঙ্গাল মুচ্ছি হেলিগা রাগ করে মানুষ মালিকের লগে। আয়
হ্যাঁ এর লাগে মল মুদ্রা সব এনে মুছবে না।
আচ্ছা লো ল সাঙ্গারু মাথায় লো।
ঠিক আছে, আজকাল লেগে মাপ
হ্যাঁ মাথায় লো, সুন্দর করে ডাকবি ভাই। এটি যদি বেচতে পারি তাহলে কিন্তু তোর বেতন খারাপ, নাহলে বেতন খারাপ না। বাদ যায় ভাত খাওয়া লাগবো না। লাগবো নাকি শীতের পোশাক? লাগবো নাকি শীতের সোয়েটার জ্যাকেট?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
আসেন আসেন, জ্যাকেট জ্যাকেট শীতের।
এই যে ভাই,
লাগবে নাকি? ড্যাক্সের জ্যাকেট সুইটার ফিটার। বাঁচাও না।
মাদারের পোলা।
এই যে হলেন, আপনারা কি এনে যুদ্ধ করতে আইছেন নাকি?
এ ভাই আপনি কথা কইবেন না, আমার ব্যবসা কারে উঠলে কি আপনি ভাবে না দিব ব্যবসা?
আপনারা কি মাছের ব্যবসা করেন না শাকসবজি?
এর ভাই আপনার লাগে তো মাটি খাইলাম আমি মিয়া।
হ্যাঁ, মার খাইছেন মানে? আচ্ছা, আপনারা কি এর ব্যবসাটা করতেছেন?
আমরা সুইটার সুইটার বেশি।
ভাই আচ্ছা তুই কি আমার ব্যবসা আসলে উঠাবি? ভাই আপনার কি লাগবে? এনে বিভিন্ন সুন্দর সুন্দর কালারের আমরা মনে করেন যে জ্যাকেট নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, খারেন পাগল হয়ে। এই, এর আপনার কি লাগে ভাই?
এটা
হ্যাঁ,
হ্যাঁ মাফের, হ্যাঁ মাফেরটা বাই করুন না।
এটা আমার গুরু লাগে, তোর মাঝখানে পা
এই যে ভাই শুনেন, আপনার ইয়া কামলা কামলার মতো থাকেন। আমি আপনার মালিকের লগে কথা কইতাছি, বেশি কথা কইবেন না, বেশি।
কর্মচারী কর্মচারীর মতো তোর লেগে
আচ্ছা,
আমি দোকানদার ম্যানেজার, বুঝেন নাই?
এই যে দেখ, কাস্টমার যদি যায় তোর লেগা কর্মচারী তোর আর কর্মচারী ভাববো না।
হ্যাঁ, হালার পালা, তুই আমার চিনত? হ্যাঁ, আমি কেডা? তুই আমার লগে বান্দামি করত আমার লগে?
থাক ভাই, মারেন না মারেন না।
হ্যাঁ, আমি এই এলাকার পোলাপান, আমার লগে বেশি ফাইজলামি করবি একবার দুনোটারে বাইন্দা ছুঁয়ে দিমু। এখন ভালো করে কই দিয়ে কি এর ব্যবসা করতেছস?
বেড়ায় মনে হয় ব্যবসার মালিক হচ্ছে।
হ্যাঁ,
না ভাই কিছু করছি না আমরা।
আপনার বউয়ের লেগে সুইটার নেবেন?
ও জ্যাকেটের ব্যবসা।
সুইটার ব্যবসা।
হ্যাঁ
আই রে শালা রে, এতদিন শুনছি কি জানুন যে গুলিস্তান নামে একটা জায়গা আছে, ওই জায়গাত নাকি সবচেয়ে কম দামে যত জিনিসপাতি আছে ওইগুলো পাওয়া যায়। এখন দেখতেছি আপনারা পুরো বাংলাদেশটারে গুলিস্তান বানাইতেছেন, এরকম দুই নাম্বারই মাল বাইরে বাইরে গিয়ে বেচতেছেন, এটা কি ভালো করতেছেন কি?
হ্যাঁ। হ্যাঁ মিয়া, আপনি হেডা মাল হইতে পারেন, 2 নম্বরই মাল মানে 1 নম্বর মাল কিনে আনছি সকালবেলা।
এই দেখেন, আগে গুলিস্তানের মাল গুলিস্তান গিয়ে কিনতাম, এখন দিয়ে গুলিস্তানের মাল প্রত্যেকটাই পাওয়া যায়।
ভাই ভাই ভাই
হ্যাঁ, দেশটা কি গুলিস্তান?
কে কে এটা কি গুলিস্তানে সিল মারা আছে?
ভাই ভাই এ ভাই,
মিয়া আপনি নিলে নিবেন, না নিলে নাই।
আচ্ছা ঠিক আছে।
গুলিস্তান মনে হয় রাব্বার কথা কই না, মার্কেট আছে মনে হয়।
হ্যাঁ আলার বলা বেশি কথা করছে। আচ্ছা যাই হোক, এই জ্যাকেটটা কয় টাকা নিবেন কোন?
আরে ভাই আপনি তো সেই জিনিস, যেই জ্যাকেট আপনি ধরছেন এটা তো ম্যারাডোনার পোলায় পড়তো।
কার পোলা?
হ্যাঁ, মেরামি আর ফোলাই পড়তো।
আরে ধুর, আরে না, হে খেলোয়াড়ের নাম জানে না। আরে ভাই আপনি তো বুঝেন, ম্যারাডোনা আছে না, ম্যারাডোনার পোলায় পড়তো ভাই, এটা আর্জেন্টিনা থেকে নিয়ে আইছি।
ম্যারাডোনার পোলাই এই জ্যাকেট পরতো, এই জ্যাকেট এখন আপনারা পতাকাটা ব্যস্ত আছেন।
হ্যাঁ।
হ্যাঁ,
আরে হ ভাই, এই আর্জেন্টিনা থেকে নিয়ে আইছি এটা, এটা সেই মাল।
আর্জেন্টিনা থেকে নিয়ে আইছেন? হ্যাঁ বাবা, আপনারা এই দেশেতে এই দেশেতে ওয়া একবার এইভাবে কাপড় চোপড় লেনদেন করেন।
হ্যাঁ, নিজে নিজে গুলিস্তানের মাল ভাবলে কি হইব? ভাইবা নিতে হইব অন্য কিছু।
আচ্ছা ঠিক আছে, যাই হোক ভাই, এই জিনিসটা আমার পছন্দ হয়েছে। এই জিনিসটা কয় টাকা দাম রাখবেন আমার কাছ থেকে?
160 টাকা দিয়েন।
তুই হলার করে হলার রে, তোর বাপে বিনছে 160 টাকা দাও। হুম মন্দির পোলা।
ও ভাই, দাম তো ঠিকই কইছে। হ্যাঁ
ভাই সত্যি কথা কই, কষ্ট করে যাইয়া ইনপুট করে লইছি হেই আপনার ইয়েতে আর্জেন্টিনাতে।
কি?
এটা দাম যদি 160 টাকা হয়, এটা হইব নিম্ন পক্ষে 4000 টাকা।
হ্যাঁ কত?
4000।
4000 টাকা। এটা মনে করেন যে অস্ট্রেলিয়ার না তো আর্জেন্টিনার, বুঝতে হইব ব্যাপারটা আপনার।
হ্যাঁ ভাই, এটা কোনো কথা কইলেন? 4000 টিয়ার পোশাক আছে, এই 4000 টিয়ার পোশাক কথানি পোশাক, এই ছোট মোটো একটা জামা, এটা 4000 টিয়ার দাম হয় কেমনে কোনছে?
আপনার বাপের গত জীবনে পড়ছেন মিয়া।
এ হালার বলার বেশি কথা কবি না, আমি তোর লেগে কথা কইতেছি। হ্যাঁ এই যে ভাই শুনেন, 2000 টাকা দিমু, দিবেন কি না দিলে নাই আমার কিছু কর।
আচ্ছা ভাই বাদ দেন, কোন কথা। হ্যাঁ আচ্ছা ভাই, আর 500 টাকা বাড়াই।
আর 500 টাকা কে? বাংলাদেশের 1 টাকাও আমি বেশি দিতে পারব না, 2000 টাকা দিবেন?
আচ্ছা আচ্ছা নেন নেন।
হ্যাঁ জ্যাকেটটা মনে হয় এই পড়া চুরি স্বভাবের
টিয়া দেন,
না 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 ভাই, আমার কর্মচারী তো এমনই ভাই, দিব
টিয়া দেন একা।
অন্য নিয়ে করেন কে লেগে?
তো।
হ্যাঁ
হ্যাঁ ভাই এটা
ওই যে টাকা দিছি। শুনেন ভাই, আমি একটা কথা কই, আর্জেন্টিনা অনেক ভালোবাসি, এই জন্য মনে করেন যে জ্যাকেটটা নিলাম, বুঝেন নাই?
হালা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আর এই যে হ্যাঁ যে কইছিল 160 টাকা, ওই মনে করেন যে 100 টাকা কইতাম, যে আর্জেন্টিনার না হইতো।
যা হালার পালা যা।
আমি আলার পালার তুই একটা বাড়ি দিব, চিনস তুই আমারে?
কি এর লাগে এমন করার দরকার কাস্টমারের লাগে?
কি করছি?
আমি এই জিনিসটাই বুঝি না। আচ্ছা তুই কি আমার ব্যবসা লাল বাতি আবার হলা হলা তোর পকেটে ঢুকাস কি লিগা? দেখ আমার কেস ধরে কত বড় সাহস, তোরে লয় না ব্যবসা করা যাইব না, বুঝছো?
আর্জেন্টিনার খেতা নিবেন?
আর এই তোর মাইরে বাবা, লাগবো নাকি শীতের সোয়েটার, জ্যাকেট, কানটুপি? আসেন আসেন আসেন, ছোট বাচ্চা থেকে ধরে মহিলাদের থেকে ধরে বুড়া মানুষের শুদ্ধ আছে। লাগবো নাকি শীতের সোয়েটার? সোয়েটার সোয়েটার লাগবো? সোয়েটার লাগবো নাকি? সোয়েটার, শীতের জ্যাকেট, কানটুপি। এই খারাপ, তোরে কর্মচারী রাখছি কে লিগা? যদি আমারই ডাকার লাগে।
পোজা তো মাথায় নিচ্ছে, আপনি ডাকবেন না তা আমি ডাকারি।
আর একটা সারা শব্দ করবি, বাড়িটা তোর কানের নলি ছুড়ালাম। ডাক।
ডাকবেন না কি শীতের পোশাক?
হ্যাঁ হ্যাঁ,
তার রাখবেন না কি শীতের লুঙ্গি? রাখবেন না?
লঙ্গি বেশি আমি ওই যে কাস্টমার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
রাখবেন না কি শীতের কাপড়? কি শীতের
লাগবো ভাই? শীতের কাপড় আছে, মহিলাদের সোয়েটার আছে, কানটুপি আছে, আপনাদের সহকারের আছে, বুড়া মানুষের আছে, বাচ্চাদের আছে।
আর শীতের গরম পোশাক দেখেন।
ও ভাই, শীতের পোশাক বাসে বেটারা মার্কেটে, তাহলে রাস্তাঘাটে কি শীতের পোশাক আসেনি?
ভাই এর একটা সিস্টেম আছে, সিস্টেমটা আমি আপনাকে বলে দিই, আপনি খালি সুন্দর মতো শুনুন। এই যে ভাই, আপনি কথাটা কইলেন হলো ভুল। কি কইলেন? যে সারা জীবন দেখছি মার্কেটে গেছে শীতের কাপড়, এখন কি লিগা বাইরে? বাইরে কেন জানেন? বডি বরফ হইয়া যায়, ঠান্ডা তো কমে না, সারাটা দিন কম্বলের মায়ায় ছাড়তে পারে না, শীত তো মানাইতে পারে না, পইরা 5-10টা জ্যাকেট, এমন তীব্র শীতের ঠেলায় কলজা গুর্দায় আপনার প্যাকেট, শীতে পুরাই আপনি কাইত বাইর করতে পারেন না, কল্লা গোসল করেন না 7 দিন, ভাল লাগে না শীতের জ্বালা, সবে তো পৌষ মাস, বাকি আছে মাঘ মাস, বুঝছেন? এই কারণে মনে করেন যে আমরা প্রতি বাড়ি বাড়িতে নিয়ে শীতে জামা কাপড় দিই যাতে মানুষের সুবিধা হয়, ঘরের বাইরে না।
ও মানে একটু সুযোগ দিতেছেন ভাই।
হ্যাঁ
এখন আমার গার কি হইব ভাই?
হ্যাঁ হ্যাঁ, বুড়া মানুষের থেকে ধরে খাসরা মানুষের থুকু, বুড়া মানুষের তো দিকে মহিলা মানুষ, পুরুষ মানুষ, বাচ্চা গো, লেডিস এন্ড জেন্টার সব।
আমার গার আছে ভাই। আপনি একটা সুন্দর কাজ করছেন, যেই শীত পড়ছে মানে কম্বলের নিচে বাড়িতে মন না, বাড়ির সামনে লয়েছেন, পছন্দ করে একটা কিনুম, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই, ভাই
এটা কি আমার গায়ে লাগবো?
অবশ্যই অবশ্যই।
আপনার সাইজ, বুড়া মানুষের সাইজ, কচি বাচ্চা পোলাপান সাইজ, বুড়া মহিলা বসে সব সাইজ এনে পাইবেন আপনি।
হ্যাঁ হুম হুম। ওহো ও ভাই, না লাগছে তো ভাই, খুব সুন্দর।
হ্যাঁ আপনি দাঁড়ান তো একটু, কেমন লাগে? আচ্ছা বসে দেন, বসে দেন। লাগছে ভাই?
হ্যাঁ ভাই, এটার দাম কত?
বিশ্বাস করেন আপনার শাকিব খানের খালাতো ভাই লাগতেছে।
ওর ভাই
আপনি যদি চরম পাইন না ভাই, এটা আবার আমার মাইন্ডে লাগে।
দাম কত কন? দাম কত ভাই?
ভাই আমি সর্বোচ্চ 15,000 দিন।
15,000 টাকা। 15,000 টাকা দিলে মার্কেট মাথা করে বাড়িতে আনন্দ যায়, তুমি 15,000 টাকা জ্যাকেট চাও।
ভাই এই যে যে ব্যবস্থাটা আমরা দিতেছি না, এটা আপনার কোন খালু আইয়া দিব?
হ্যাঁ, আমার কোনো খালুর দরকার নাই, তোমরা এসে বেশ ভালো কথা, কিন্তু 15,000 টাকার দাম আছে নাকি ভাই?
আচ্ছা আপনি কত দিবেন?
আমি সর্বোচ্চ ভাই 400 টাকা দিব।
হ্যাঁ ভাই মুহে কিছু আইতাছে, বাট আপনারা কইতে পারতেছি না, বুঝছেন?
400।
এটা কোন জায়গা জানেন?
কোন জায়গার?
হ্যাঁ
এটা এই আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের।
কার?
আসলে আপনারা ফাপড় মারছে, এটা
ডোনাল্ড ট্রাম্প।
হুম, ডোনাল্ড ট্রাম্প পরে।
ডোনাল্ড ট্রাম্প পরে, ঠিক আছে? হ্যাঁ এটা তার শরীরের জ্যাকেট এটা, আমরা যদি নাই বুঝেন তাহলে আমরা কেমনে বুঝাম?
ও তাই তো ভালো জিনিস। ও
আপনি তো বুঝের মানুষ হয়ে বুঝেন না।
আচ্ছা ভাই, লাস্ট কত রাখবেন?
ভাই আমরা লেগে লাস্ট, একদম লাস্ট টু ফার্স্ট, আপনি 5000 টাকা দিবেন, এর 1 টাকা কম বেশি নিব না। যদি কোন যে হাদিয়া তাও না।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি শোনেন, 5000 না 10,000 না, আপনি 4000 টাকা দিতেছি, ঠিক আছে ভাই?
কোন?
খুব পছন্দ হয়েছে।
আচ্ছা দেন।
হ্যাঁ
এই খারণ খারণ খারণ, আপনি কত দিবেন কইলেন?
4000।
4000 কম হয়ে যায় যদি। আচ্ছা দেন দেন দেন।
আচ্ছা ঠিক আছে, দিতেছি ভাই।
ডোনাল্ড ট্রাম্পেরও কইবেন যে এটা কম দামে বেচে লেছি।
আচ্ছা কোথাও?
ভাই এত দাম দিয়ে কে নিলাম জানেন?
হ্যাঁ ভাই কোন? কে ভাই?
ডোনাল্ড ট্রাম্প আবার এই কত মনে করেন নির্বাচন, তাই
ভাই কেরাম না তো, ড্রামও না, দুজনে মিলে যদি পছন্দ বেড়ে কি আমেরিকা থাকতে, আসলে নাম হইতেছে ডোনাল্ড ট্রাম্প।
ড্রাম
ওই ট্রাম্প পয়সা তো বুঝছেন, ধরেন 1 2 3 4।
দেন ভাই আমরা তিনটা নোট এক দিলেন, এই নোটটা আবার পার্সোনালি আলাদা, এটা চেঞ্জ করে দিন।
হ্যাঁ ওহ আরে ভাই যত ঝামেলা।
জাল মাল আমরা নেই না আবার।
ড্রামেরও কইবেন কম দামে বেচে লেছি।
আচ্ছা
এলান ভাই হয়েছে 5000,
কারণ ভাই একটা গুণা দিলে
আমার গুণন লাগবো না। এটা কেডা?
না।
এটা কেডা?
হ্যাঁ ভাই
এটা কেডা? হ্যাঁ
ম্যানেজার
দুঃখের কথা আর তোর ম্যানেজার তো যাই হোক, দুঃখের কথা ভাই কারে কমো, কাউয়ারে কয়ে লাভ নাই।
হ্যাঁ না
শখ করে ভাই একটা কাস্টমার রাখছিলাম, ওই দূর থেকে একটা কর্মচারী রাখছিলাম ভাই, বুঝছেন?
হ্যাঁ
হ্যাঁ লেগা মনে করেন আমার ব্যবসা লাল বাতি, যে জায়গায় বেচবো আমি 10,000, এই জায়গায় 3,000 বেচতে পারি না
ভাই ভাবির লেখে
না ভাবির আছে ভাই, হয়েছে তাহলে আমি গেলাম।
ভাই। হইছে হ ঠিক আছে ভাই। ভাই বাপির লেগা কিছু
না না ভাবিরও অনেক আছে ভাই।
দেখেন গ্যারান ভালো আছে।
দেখেন এই জ্যাকেটটা।
আরে ভাই গ্রাম হোক আর গন্ধক যাক আমার লাগবো না, আপনার ভাবির আছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
গেলাম। হ্যাঁ ভাই, সামনে যান, সামনে অনেক বাড়ি ঘর আছে, সবাই কিনবো, ঠিক আছে?
হ্যাঁ যাইতাছি, যান।
আচ্ছা আপনি তো খুব বড় একটা টাউট লোক, খারাপ লোক।
কি কে কে
আপনি 50টা জিনিস কয়টা 4000 5000 টাকা বেচছেন
হুম মন্দির পোলা, হুম মন্দির পোলা, আমি কি ইচ্ছা করে করতেছি? তুমি যে আমার ব্যবসা লাল বাতি জ্বালাইতেছো, এখন যদি এটা আমি হাল টাইনা না ধরি তাহলে তো আমার গেঞ্জি ব্যবসা লস, বুঝো নাই?
না?
এই কারণে 50টি 100 টাকা দিন 4000 5000 বেশি আমার টিয়াটা মাস শেষ হলে তো বেতনটা নিয়ে একটা হাত পেতে বসে থাকবো। হুম মন্দির পোলা আত
কি একটা টাউটের লোক ঘুরতেছি না আমি?
এই কেন ডাউট? কর্মচারী কর্মচারীর মতো থাকবি, হ্যাঁ?
জি
দ্বিতীয়বারই জানি তোর ঘরে না পড়ে, আমি চাই না তোর উপরে হাত উঠাই। আর হ্যাঁ আবার টাউট কই।
টাউটের লোক না আমারে খুশি।
ঠিক আছে ডাক, সুন্দরভাবে ডাকবি।
এই যে শীতের কাপড় জ্যাকেট আছে, সোয়েটার আছে, এই যে শীতের সোয়েটার, মহিলাদের সোয়েটার, পুরুষ মানুষের জ্যাকেট সোয়েটার রাখবেন। শীতে যারা কাপা কাপি নাচানাচি করেন।
বান্ধবী তোরও শীতে কাপড় না, আমার শীতে কাপড় লাগবে।
লাগবে শীতের সোয়েটার।
দেখি
কিসে ভাই?
এই দাঁড়ান।
এই দাঁড়ান, নিচে নামান তো।
আচ্ছা আচ্ছা, এই একটু সামনে আইন, সামনে আইন।
সামনে সামনে না হেন
এই জানে, হ্যাঁ এই যে, এনে এনে।
আরে অনেক কথা নিয়ে যেতেছেন, এখানে রাখেন।
ভাই
চল দেখি তো, তোরও নাই আমারও নাই। এটা দেখতো বান্ধবী, দেখে এটা তোর খুব ভালো মানাবো, দেখতো।
হ্যাঁ হ্যাঁ দেখি।
হ্যাঁ আপু, আপনারা চাইলে মাপ দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ
এটা তো রিজেক্ট মাল, এটা তো রিজেক্ট মাল।
হ্যাঁ সমস্যা?
আপনি তো রিজেক্ট।
হ্যাঁ, এই আমি রিজেক্ট মানে আবল তাবল কি কইতাছেন?
হ্যাঁ, আপনি আমার বান্ধবীর কি কইছেন? হ্যাঁ
না, ওই কাপড় রিজেক্ট।
হ্যাঁ আপা, আপনারা বুঝেন না কি লিগা? আমার কর্মচারী নাই ভুল কইছে, তাতে কি হইছে? আপনারা কি ওটাই ধরে নিবেন? হ্যাঁ, রিজেক্ট মানে কি? হ্যাঁ, একটা জিনিস ছিঁড়া গেছে গা, আবার নতুন একটা দিব, এটা নিয়ে
ভালো ভালো।
ও আচ্ছা, হ্যাঁ আপডেট ভার্সন তাই না?
খেঁচাখেঁচি করে লাভ আছে?
বুঝতে পারছি।
ওরে বাবা,
বান্ধবী, তোর কি এটা ভাল লাগছে? তুই নিবি নাকি?
হ্যাঁ ভাইয়া, এটার প্রাইস কত?
এটার প্রাইস হইতাছে আপনার সর্বোচ্চ আপনার 3000 টাকা পড়বো।
এই কি বলেন, রিজেক্ট মালের এত দাম?
তাহলে কি 5000 চাইলে ভালো হইতো না?
এত দাম দেওয়া যাবে না।
না না না, কম কত দিতে পারবেন? কত হইলে বলেন?
শোনেন আপা, আপনার মাইয়া মানুষ, আপনার লগে চাই না খেঁচাখেঁচি করতে।
হ্যাঁ
এমনি আজকে মনে করেন ব্যবসা নিয়ে বাইরেছি, আর লগে একটা মনে করেন যে কি কমু বলার কিছুই নেই, আমার ভালো একটা কর্মচারী লইয়া বাইরেছি, ব্যবসাটা লাডে উঠাইতে চাই নাই, একদম এক কথার মানুষ আমরা। 3000 টাকা হলে বেচবো নাহলে বেচবো না।
শোনেন ভাই, কত হইলে দিতে পারবেন বলেন?
আরে আপা আপনি বুঝেন না কি লিগা, এটা হইতাছে আপনার যে ইন্ডিয়ান নায়িকার আছে না, ইন্ডিয়ান নায়িকা ঐশ্বরিয়া রায় পড়তো এটা।
হ্যাঁ,
ও মা তাই বলেন?
হ্যাঁ ভাইয়া, এত কিছু বুঝি না, 1000 দিবেন, না দিলে রেখে দেন।
কি এটা 1000 টাকার মাল? আচ্ছা ঠিক আছে দেন,
হ্যাঁ 1000 দিব।
ডিজাইনটার দামই তো কয় নাই।
আচ্ছা ঠিক আছে দেন,
দেন।
এই নেন আপনার 1000, গুইনা নেন।
তাহলে বান্ধবী দে টাকা দে, এটা তোরে খুব ভালো বানাইবো।
ন বান্ধবী চলে যাই।
হ্যাঁ চল। আচ্ছা ভাইয়া ঠিক আছে, থাকেন।
আচ্ছা ভাই যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দেন, আবার আইসেন আপু।
ঠিক আছে।
আচ্ছা আসবনি।
আপু শুনেন একটা কথা,
কি আবার কি হয়েছে?
বিষয়টা হইতাছে আমি জানগা জানগা যান, আরে
ধুর মি আবার ডাকেন কেন?
পিছে পিছে ডাহানকে।
ভাল লাগছে। এই হুমন্দির পোলা, হ্যাঁ বুঝছ না? হ্যাঁ ওদিকে আমি নজর দেখেছি, তুইও নজর দিবি, তুই আমার কর্মচারী, এটা মনে রাখিস। আচ্ছা দেখা ওসব বাদ আলাপ। আজকে দেখি কত লাভ হয়েছে, কয়টা মাল বেচছি। আহ ধরো চুরি খুলো, যাক আল্লাহ রহমত। এসব সিটারি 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 সার, এসব সিটারি সার, সিটারি বাইরে একবারে কেন ছুড়ালাম একেবারে।
আমি দুই নম্বর ব্যবসা করতে আমি সেটা করতে পারব না।
তুই বসস কই, বসস কই, বসস কই, উঠ মন্দির পোলা, আমার জিনিসের ভিতরে বয়। দে 1500 না 1000 দাও। যাক আজকে আল্লাহ রহমতে ভালোই কামাইছি, ঠিক আছে। এই ধর তোর 1000 দিছি না, এই ধর 500, তোরটা তোর রোজ দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম,
আর এটা নিয়ে তোর ভাবি রাতে দিব, আর আমার কিছু লাগবো লা না তাইলো আজকে আর বেচা কিনা করবো না, চল। আয়।
শীতের লেডিস কাপড়।